আমি রামনারায়ণ Grihoster Amritokatha channel থেকে আপনাদের কাছে এসে গেছি। এই যে দেখুন, আজকে আপনাদের যে ব্যাপারে দু এক কথা বলবো সেটা হচ্ছে এই যে ধান কাটা মেশিন, চেন দিয়ে কাটা। আপনার যত কাদাই থাক না কেন, এক কোমর কাদা থাকলেও ধান কিন্তু এ কেটে দেবে। এই যে দেখুন কত সুন্দর, দেখুন কি মনোরম লাগছে দেখুন। এই যে দেখুন, এই যে এই যে দেখুন কত সুন্দরভাবে আজ বিজ্ঞান কত উন্নত হয়েছে, যার ফলে দেখুন কাদা, দেখুন একদম এক কোমর কাদা জল, সে কাদা জলের মধ্যে ধান কেটে চলেছে। এই যে মেশিনটি দেখুন কত সুন্দরভাবে ধান কাটছে, দেখুন কি মনোরম দেখুন। এই যে আজ বিজ্ঞান সত্যিই ডেভেলপ করেছে, মানুষের কষ্ট আর হয় না। এই যে দেখুন ধান একদম কেটে ওই এর মধ্যে ঢুকে যাচ্ছে এবং সুন্দরভাবে দেখুন ধান কেটে চলেছে। দাম বিশাল কিছু নয়, হয়তো পনেরো লক্ষ টাকা দাম, মানে আপনি কিস্তিতে নিলে পনেরো লক্ষ টাকা পড়বে। তো এই যে এই যে দেখুন, আজকের দিনে গ্রাম অঞ্চলে চাষিবাসীরা অনেকেই কিনে ফেলেছে, আর এরা তো ভাড়া খাটাচ্ছে। ধরুন ওই এক ঘন্টাতে আপনার আঠাশশো থেকে তিন হাজার টাকা নেয়, চাহিদার উপর নির্ভর করা একটু বেশি কম এটা হয় যদিও। এই যে দেখুন কত সুন্দরভাবে কেটে চলেছে, দেখুন কি মনোরম, দেখুন কি সুন্দর লাগছে একদম। শুধু মেশিনটি আপনি দেখে যাবেন, এই যে মেশিনটি দেখে যান শুধু, এই যে কত সুন্দর কাদা, দেখুন একদম সুন্দরভাবে কেটে চলেছে। এই যে ড্রাইভার দেখুন, এই যে মনোরম দেখুন। হ্যাঁ, এইভাবে অনেক গাড়ি এদের আছে, ট্রাক্টর আছে। আর এই যে ধানটি কেটে বারো বস্তা ওই হলারের মধ্যে থাকবে, বা বারো বস্তা ধান স্যাক করে ওই যে দেখছেন আপনার ড্রাম ওর মধ্যে থেকে যাবে। নিয়ে ওই যে ট্রাক্টর আছে, ট্রাক্টর নিয়ে এসেছে, ট্রাক্টরেতে আপনার দিয়ে দেবে, ঢেলে দেবে বারো বস্তা, মানে বারো বস্তা করে ট্রাক্টরে ঢেলে দেবে। আর ওই ট্রাক্টর যেয়ে আপনার ধান যেখানে চাষির বাড়িতে থাকবে, সে খামারে যেখানে ধান তোলা হবে সেখানে আপনার যেয়ে দিয়ে দেবে, কোনো অসুবিধার কোনো কারণই নাই। এই যে দেখুন কত সুন্দরভাবে, কত মনোরমভাবে, এই যে দেখুন একদম।
এই যে দেখুন কত সুন্দরভাবে ধান কেটে একদম শেষ করে যাচ্ছে। তাই প্রত্যেক চাষিকেই আমার অনুরোধ, খরচা একটু বেশি হবে ঠিক আছে হোক, কিন্তু আপনার মানে ঘন্টাতে ধান কাটবে মোটামুটি ধরুন প্রায় তিন বিঘে ধান কেটে দেবে। তিন বিঘে ধান কাটুক না, এক ঘন্টাতে যদি তিন হাজার টাকা নেয় ঘন্টায় এক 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 বিঘা। আর এমনি এই ধান তো লেবার দিয়ে কেটে মানে এ করা মোটেই সম্ভব হবে না। এই যা দেখতে পাচ্ছি মানে সাংঘাতিক রকম অবস্থা, যার ফলে এই যে দেখুন কত সুন্দরভাবে কাটা হয়ে যাচ্ছে। এই বলেই আমার ভিডিও আজকে রাখছি। আপনারা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন। আর প্রত্যেক চাষির কাছেই আমার অনুরোধ যে আপনারা সুযোগ পেলে এই সব মেশিনপত্র দিয়েই ধান কাটা, কারণ মানুষের শ্রম ক্ষমতা কমে গেছে, তারপর লেবার ক্রাইসিস তো হয়েই গেছে। যার ফলে আপনাদেরকে প্রত্যেককেই বলবো যে মেশিন দিয়ে ধান কাটানো বা রোপণ করানো বা ট্রাক্টরে চাষ দেওয়া সব কিছুই করবেন। এই বলে আমার ভিডিও আমি এখানে রাখছি। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন। নমস্কার।